তো দেখো এখন একটাই উদ্দেশ্য আমার ভিডিও করাটা, কারণ আজকে সন্ধ্যাবেলায় আমরা একটা দই বড়ার আয়োজন করেছিলাম। দই বড়ার আয়োজন বলতে দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম, সেই দই বড়া সবাই মিলে খাওয়া হয়েছে। এখন খেতে বাকি আছে আমার শুধু বর। তো সবাই যেহেতু খাওয়া গেছে, প্লেটে করে দেওয়া হয়েছিল, সেই দই বড়া খাওয়া কমপ্লিট, কিন্তু বরের খাওয়া হয়নি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ সবার খাওয়া গেছে সেটা শেয়ার করতে পারিনি, কিন্তু বরেরটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো তো দেখো দই বড়াটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর শ্বশুর শাশুড়ি সবার খাওয়া কমপ্লিট। এই যে একদম আমি বের করি তোমাদেরকে দেখাই, চলো। সাইজটা কিন্তু বিশাল একটা বিগ সাইজ, চলো একদম বিগ সাইজ। এই যে এটা হচ্ছে বড়াটা, এই বাটিতে দিলাম কেন, ওর খেতে সুবিধাটা হবে। আর এটা হচ্ছে গ্রেভিটা, দেখো সাইজটা কি সুন্দর। আর এর মধ্যে দিয়ে দেবো একটু ইয়ে কি বলে ঝুরি ভাজা, এই যে ঝুরি ভাজা, চাটনি।
বাথরুমে জল পড়ছে তো? গুডুর কি খবর আজকে? খবর পাওয়া গেছে?
আর একটু ধনে পাতাও দেওয়া আছে, এই যে ধনে পাতাটা উকি মারছে এর মধ্যে ধনে পাতা। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করো।
ওইদিকে নিয়ে যাও, ওইদিক থেকে।
তো এই হচ্ছে ব্যাপারই, দেখো একদম রেডি করে নিয়েছি। আসলে এটা ভিডিও করতে আমি ভুলে গেছিলাম, বরের হাত থেকে আবার কেড়ে নিলাম, ভিডিওটা আবার শুরু করলাম। যে একবার আমি যে বাটির মধ্যে ঢেলেছি সেটাই তোমাদের সাথে দেখাই, একদম সামনে থেকে দেখো। দেখে যেন ভীষণ ভক্তি আসছে। এই জিনিসটা এত সুন্দর বিগ সাইজ, মানে আমি কোথাও পাইনি, এক জায়গা থেকে পেয়েছি, সেখান থেকেই নিয়ে এসেছি। আর আবার মাসির ঘরে চলে এসেছি, মালা কাকিমা বলছে মেশো মেশো কেন বলে ডাকো? হ্যাঁ মাসি মেশোটা একটা বলো, টাকা বলো কেমন খেয়েছো?
খুব সুন্দর খেলাম, অনেক দিন পর খেলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এত এত বড় খাইনি, এই প্রথম খেলাম।
বিগ সাইজ সেই,
হ্যাঁ, তবে ভালো হয়েছে।
যাক আবার আসবে, চিন্তা নেই। আসলে জিনিসের মানে চেহারাটা এত বড় না, দেখেই ঠিক মানে মন ভরে যাচ্ছে ব্যাপারটা, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই ভালো হয়েছে খেতে।
তুমি একটু খেলে পারতে।
না না, আমি তো ওই খাওয়া ছেড়ে দিয়েছি না।
তাহলে একটু অর্ধেকটা খেতে পারতে।
হবে হবে হবে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। মাসি মেশো টিভি দেখছে বসে বসে, আর আমি একটুখানি ভিডিও করে নিলাম। এই যে মেশো এখানে আছে, মাসি এখানে আছে, গরমে সব টিভি দেখছে।
হ্যাঁ।
যাক, মাসি মেশো বলেই তো আনন্দ, আর কি বলবো বলো। দই বড়া খাওয়া দাওয়া পুরোপুরি কমপ্লিট। আর আমি একটু চোখে মুখে জল দিলাম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো চলো ভিডিওটা এখন এখানে এন্ড করলাম, টাটা।